মাজার সংস্কার করার আবেদন জানাচ্ছি। আমরা আজ এখানে এই প্রতিবাদ সভার জন্য উপস্থিত হয়েছি এবং কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা সারা বাংলাদেশের সকল মানুষকে এবং যত নেতা কর্মী সারা বাংলাদেশে যারা আছেন এবং বৈষম্য ছাত্র ছাত্রীদের এবং সারা বাংলাদেশে এখন যারা অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট তাদের সকল উপদেষ্টাকে এবং প্রধান উপদেষ্টার কাছে আমাদের সবিনয় অনুরোধ, আমাদের মাজার যারা ভেঙেছে বাংলাদেশ বাউল দলের পক্ষে, সকল বাউল সমিতির পক্ষে, বাংলাদেশ বাউল সমিতির পক্ষে আমরা সকল বাউলরা, সারা বাংলাদেশের বাউলরা আমাদের মাজার ভাঙার প্রতিবাদ করছি। যারা আমাদের মাজার ভেঙেছে তারা যেন আমাদের মাজার এই সরকারের আন্ডারে রেখে তাদের আইনের আওতায় এনে আমাদের মাজার সংস্কার করে দেয় এবং আমাদের আগামী দিনে একটি মাজারও জানি আর কোনো মহল আমাদের মাজারের মধ্যে হাত না দেয়। আমরা বাংলাদেশের বাউল সমিতির পক্ষে আমাদের সভাপতি আবুল সরকার সাহেব এবং আমাদের আরো অন্য অন্য নেতাকর্মী এখানে আছে, উপস্থিত আছে। আমরা প্রয়োজনে সকলের কাছে অনুরোধ করে জানাচ্ছি, আমাদের মাজারকে সংরক্ষিত করেন এবং আমাদের মাজারকে যারা ভেঙেছে সেই সকল লোকদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে আমাদের মাজার সংস্কার করার ব্যবস্থার দাবি জানাচ্ছি। আর আমাদের বাংলাদেশ বাউল সমিতির সারা বাংলাদেশের বাউল সমিতির 64টা জেলায় থানায় আমাদের এই বাংলাদেশ বাউলদের কমিটি আছে, সংগঠন আছে। সকল সংগঠন, সকল বাউলরা আমরা মাজার পন্থী লোক, কারণ মাজারের সাথে আমাদের সাথে একটা আত্মার সম্পর্ক। কারণ মাজার না থাকলে আমাদের এই লক্ষ লক্ষ বাউলরা তারা গান গাবে কোথায়? আর সকলের কাছেই, সকল উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টার কাছে একটি আকুল আবেদন, আমরা যেন ইসলামিক মাইন্ডেড ভাবে ইসলামকে লক্ষ্য করে আমাদের সকল বাউলরা যাতে বাউল গান গেতে পারে, এ বলেই আমাদের দাবি। এবং আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। এখন বক্তব্য রাখবেন আমার বাংলাদেশ বাউল সমিতির সভাপতি আবুল সরকার সাহেব।
বাংলাদেশ বাউল সমিতির পক্ষ থেকে আমরা কেন্দ্রীয় কার্যালয় থেকে এসেছি কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের আকুল আবেদন জানানোর জন্য, আমাদের মনের যে আকুতি সেটা জানানোর জন্য। এদেশে ধর্ম ইসলাম এনেছে ওলি আউলিয়া গাউস কুতুব পীর মাশায়েখরা, আর আমরা তাদের মাধ্যমে ইসলাম পেয়েছি, ধর্ম পেয়েছি। অতএব কারণে তাদের মাজার, ওলি আল্লাহদের মাজার শরীফ, দরগা শরীফ, দরবার শরীফ, এই সবগুলোকে সংরক্ষণ করতে হবে। এবং আমাদের বাংলাদেশ বাউল সমিতি, এটা আমরা যে গানগুলো করি এটা হলো আমাদের দেশীয় সংস্কৃতি। এই দেশের ভাব গান, বৈঠকি গান, বাউল গান, পালা গান, যাত্রা গান, বিচার গান, লালন গীতি, জারি সারি, ভাটিয়ালি, ভাওয়াইয়া পল্লী গীতি, এসব আমার বাংলার দেশীয় ঐতিহ্য। এই দেশীয় ঐতিহ্যকে লালন করা, ধারণ করা, এটা প্রত্যেকটা বাঙালি জাতি হিসেবে আমাদের কর্তব্য। আর আমাদের এই সমস্ত কৃষ্টি কালচারের সাথে বাংলার যত অলি আল্লাহর মাজার শরীফ আছে, দরগা শরীফ আছে, দরবার শরীফ আছে, তারাও জড়িত। কারণ আমরা অঙ্গাঙ্গি ভাবে এই শিল্পীরা এবং দরবারগুলো অঙ্গাঙ্গি ভাবে জড়িত। অতএব কারণে বাংলাদেশ বাউল সমিতির পক্ষ থেকে এসে আমরা এই কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা শুধু একটা স্লোগান দিতে চাই, মাজার ভাঙছে যারা, মাজার ভাঙছে যারা, মাজার ভাঙছে যারা। এবং শুধু করে দিলেই হবে না, যারা মাজার ভাঙছে তাদেরকে ধরে তাড়াতাড়ি আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমি এদেশের সরকারের প্রতি আহ্বান করছি, প্রশাসনের প্রতি আহ্বান করছি। এবং আমাদের এই বাংলাদেশের সমস্ত সংস্কৃতিকে লালন ধারণ করার জন্য যা যা প্রয়োজনীয় এটা যেন আপনারা করেন, এটা যেন কোনো রকমের ব্যাহত না হয়। কারণ যে দেশের কৃষ্টি কালচার, যে দেশের ঐতিহ্য, এটা যদি ঠিকঠাক মতো না চলে তাহলে সেই দেশ কখনো উন্নতি করতে পারে না। এই জন্য আমাদের কৃষ্টি কালচারকে আমরা ধারণ করব, লালন করব এবং আমরা গর্ববোধ করব এদেশের বাউল গান, এদেশের ভাটিয়ালি জারি সারি, কবি গান, লালন গীতি, এটা আমার বাংলাদেশের ঐতিহ্য। এটা আমাদের প্রত্যেকটি বাঙালি জাতি হিসেবে প্রত্যেকের এটাকে রক্ষা করার দায়িত্ব বলে আমি মনে করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন আমাদের বাংলাদেশ বাউল সমিতির কেন্দ্রীয় কার্যালয়ের সম্মানিত সহসভাপতি জনাব ফকির আবুল সরকার, সে আমাদের মাঝে আপনাদের সামনে কিছু কথা বলবে।
আজকের এই শহীদ মিনারে দাঁড়িয়ে আমি একটি কথাই শুধু বলতে চাই, এটা অলিয়া উলিয়াদের বাংলাদেশ, এটা শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ। যারা আমাদের মধ্যে ইসলাম এনেছিলেন, শান্তির বার্তা দিয়েছিলেন, মানবতার বার্তা দিয়েছিলেন, একতার বার্তা দিয়েছিলেন, আহলে বায়াতের বার্তা দিয়েছিলেন, তাদের মাজারগুলিকে ভাঙ্গা হয়েছে। আমি বিশেষ করে সরকার প্রধান এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন বিভাগে যারা আছেন এবং সমস্ত দেশবাসীর কাছে আকুল আবেদন, অতি সত্বর যারাই মাজারগুলি ভেঙেছে অতি সত্বর মাজারগুলি ঠিক করতে হবে, তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে। কেউ যেন অলি আল্লাহদের দিকে আর বাঁকা নজরে কেউ না তাকায়, এই প্রত্যাশা কামনা করি। বাংলার জারি সারি, ভাটিয়ালি, লালন গীতি, পল্লী গীতি, এটা আমাদের কৃষ্টি কালচার, যেটা নিয়ে আমরা বেঁচে আছি, সেটাকে সুন্দর মতো লালন পালন করার জন্য আমি সকলের সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। মাজার ভাঙছে যারা, মাজার ভাঙছে যারা, ধন্যবাদ। এখন আমাদের মাঝে কথা বলবে বাংলাদেশ বাউল সমিতির কেন্দ্রীয় কার্যালয়ের সম্মানিত সহসভাপতি জনাব আলেয়া বেগম।
আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, তার সাথে পিয়ারা হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা খুব শান্তপ্রিয় মানুষ, শান্তি ভালোবাসি, অন্তরাত্মা একত্রিত মানবতা, নমনীয় বিনয়, এটার নামই মানবতা। যেখানে মানুষের প্রতি প্রেম ভালোবাসা, নমনীয় বিনয় নাই, সেখানে শান্তি নাই। যেখানে শান্তি নাই সেখানে ইসলাম। জোর জুলুমের মধ্যে কখনো ধর্ম হতে পারে না। কোন ধর্মেই জোর জবরদস্তি এটা মহান আল্লাহ তাআলা আমাদেরকে বলেন নাই। তো সেখানে বলবো মানব ধর্মটাই শ্রেষ্ঠ ধর্ম। আর আমরা যারা বাউল বিচার গান করে থাকি, বাংলাদেশের কৃষ্টি কালচার, আমাদের নিজস্ব সঙ্গীত, নিজস্ব ঐতিহ্য, এটাকে আমরা ধারণ করি। আমরা সব বাউলরে ছোটবেলার থেকে পীর মুর্শিদ অলিয়া উলিয়ার দরবারে যাতায়াত করি, সেখানে উরস হয়, সেখানে আমরা গান বাজনা করে থাকি। তো সেই গান বাজনার মধ্যে আমরা সবাইকে একটা আধ্যাত্মিক আত্মনির্দেশন দিয়ে থাকি।
তো এটা হলো আলোর পথ। যারা নাকি মাজারে থাকেন, আল্লাহর অলিয়া উলিয়া, মাজার মাজার মানে আলোময় স্থান। আর যারা নাকি আলোকিত মানুষ তারাই যায় মাজারে, আর যারা অন্ধকারে আচ্ছাদিত তারা কখনো মাজার পছন্দ করতে পারে না। তারাই মাজারের ভাঙার হুঙ্কার দিয়েছে। যারা নাকি মানুষের প্রতি অত্যাচার জোর জুলুম করে তাদের নাম হয় জালিম। আল্লাহ তাআলা বলেন, জালিমের পক্ষে কখনো আল্লাহ নাই, আল্লাহ মজলুমের পক্ষে। আমরা মারামারি জানি না, আমরা কাউকে বকাবকি করতে জানি না, আমরা অশ্লীল শিখি নাই।
স্টোর তো সেটা হয় না, স্টোর সেটা হোক, ওইটা মিউজিশিয়ান বা জানে যে কতক্ষণ হবে সেটা
অতএব আমরা শুধু চাই, এই আবেদন রাখি, যারা আমাদের শান্তিপ্রিয় ওলি আউলিয়ার মাজারের উপরে নির্মম ভাবে আঘাত করেছে, ভেঙেছে, সেই প্রত্যেকটা আঘাত আমাদের কলিজার মধ্যে লেগেছে।
ওটা না পারতে আমরা লাইন দিতে পারবো না।
তাই আমরা নীরবে শুধু মালিকের কাছে বলেছি, মালিক এটার সুরাহা তুমি করো, সবার মনে বোঝার সেই তৌফিক দান করো।
4 নম্বর, 4 নম্বর।
তাই বাংলাদেশ সরকারের প্রতি যারা দায়িত্বে আছেন সকলের প্রতি আবেদন, এই আর্জি রাখি, আর যেন একটি মাজারের উপরে ভাঙচুর না করা হয়। আর যতগুলি মাজার ভাঙচুর করা হয়েছে সেগুলি যেন গড়ে দেওয়ার চেষ্টা করেন এবং গড়ে দেন। আর আমাদের গান বাজনা, যারা আমরা গান বাজনা করে থাকি, আমাদের গান বাজনার উপরে যেন কোনো বাধা বিঘ্ন সৃষ্টি না করে।
ওই পিছন দিকে একটা মনিটর তবলাটা ঘুরে দেয়।
কারণ বাংলাদেশ হওয়ার পিছনে ৭১ বলেন আর ২৪ বলেন, এই মাঝখানে কিন্তু সঙ্গীতের অবশ্যই দরকার হয়েছে, গান করেছে, এই গানকে কখনো অস্বীকার করা যাবে না। তো যার ফলে গতকাল শুনলাম আমাদের মোহাম্মদপুর হায়দার পাগল হায়দার বাবার মাজার আক্রমণে তারা হুমকি দিয়েছে।
তবলা কি পাইছেন? পারবে ভাইজান?
তো আশা রাখবো যারা আইন শৃঙ্খলায় কর্মকর্তা এবং দায়িত্বে আছেন সবাই যেন সচেতন ভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
শাহনাজ সরকার মালা, সে আপনাদের উদ্দেশ্যে দু একটি কথা বলবে, তারপরে শেষ।
ঠিক আছে। আচ্ছা, তবলা বাজার কি আছে? হারমোনিয়াম।
হ্যালো, সালাম আলাইকুম।
আচ্ছা,
সারা বাংলাদেশে আমার একটা দাবি, যারা তরিকতপন্থী আছেন, যারা মাজারকে ভালোবাসেন, যারা আহলে বায়াতের ভক্ত, যারা পাক পাঞ্জাতনের লোক, মাওলা আলীর লোক, যারা হুসাইনপন্থী, সবার কাছে একটাই দাবি যে সারা বাংলাদেশে আমাদের মাজারের উপরে যে আঘাতটা করা হচ্ছে আমরা সেটা মানতে পারতেছি না। বাংলাদেশের এখন বর্তমান যিনি সরকার, তার কাছে একটি দাবি, যেন আমাদের মাজারগুলো যারা এই ক্ষতিগ্রস্ত করেছে তাদেরকে দিয়ে যেন আমাদের মাজারগুলো ঠিক করে দেওয়া হয়, আর এবং যারা আমাদের এই ঘটাইছে তাদের যেন আইনের আওতায় নেওয়া হয়। তাদের কাছে আমার একটা দাবি। মাজার ভাঙলো যারা, মাজার ভাঙলো যারা, মাজার ভাঙলো যারা, আমাদের একটাই দাবি, আমাদের এই কাজটা করলেই আমরা শান্তি পাবো। ধন্যবাদ।
ক্যাশিয়ার আলমাদ সরকার, সে দুটি কথা বলবে, 1 মিনিট বলেই আমরা শেষ করে দেব।
আসসালামু আলাইকুম। আজকে জাতীয় শহীদ মিনারে দাঁড়িয়ে, বাংলাদেশ কেন্দ্রীয় শহীদ মিনারে দাঁড়িয়ে আমি বাংলাদেশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং যারা যারা সমন্বয়ক আছেন প্রত্যেকের কাছে দাবি আমার, আমাদের যে মাজার ভাঙচুর করা হয়েছে, এই মাজার যারা ভাঙলো তারা যেন আবার করে দেয়, তাদেরকে অতি সত্বর যেন আইনের আওতায় নেওয়া হয়, এই দাবি করে আমরা মাজার ভাঙছে যারা, মাজার ভাঙছে যারা, মাজার ভাঙছে যারা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।